আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের পর্বে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো ভাতের চাউল দিয়ে খুবই সহজ এবং ঝরঝরে পারফেক্ট একটি খিচুড়ি রেসিপি। গরুর গোশ দিয়ে কিভাবে ঝরঝরে খিচুড়ি তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে গরুর গোশটাকে আমি ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে হাফ কেজি পরিমাণ গরুর গোশ নিয়েছি। এখানে এটাকে কেটে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা পাতিলে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। মশলা অ্যাড করে দিয়েছি 10-12টির মতো। এখানে সাদা এলাচ দিয়েছি, 2টা কালো ফল দিয়েছি ছোটো সাইজের, আর এখানে দারুচিনিও দিয়েছি ছোট সাইজের 10-12টির মতো, আর 7-8টার মতো গোলমরিচ দিয়েছি। এবং সমস্ত মশলাগুলোকে আমি ভালো করে মুখ ফাটিয়ে দিয়েছি, এতে করে সুন্দর একটি সুঘ্রাণ বের হবে। এখন পেঁয়াজের সঙ্গে মশলাগুলোকে তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নিব। মশলাগুলো তেল এবং পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নিলে এর টেস্টটা খুব ভালো আসে আর খুব সুন্দর একটি স্মেল বের হয় খিচুড়িতে। এখন দিয়ে দিচ্ছি 10-12টির মতো কাঁচামরিচ ফালি, 4-5টা লবঙ্গ অ্যাড করে দিচ্ছি। আবারও ভালোভাবে পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত। এখন এখানে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে কষিয়ে নিব, তো এর জন্য এখানে আমি পানিটাকে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা। মশলাগুলোকে ভালোভাবে আবারও কষিয়ে নিব এই পর্যায়ে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। গুঁড়া মশলা অ্যাড করব। এখানে 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। মশলাগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পর এরপর দিয়ে দিচ্ছি আমি গরুর গোশ। গরুর গোশটাকে দিয়ে দিচ্ছি। গরুর গোশটাকে দেওয়ার পর আবারও ভালোভাবে মশলাগুলোর সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আমি আরও 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর মাংসটাকে একটু আধা সিদ্ধ করে নিতে হবে। তো এর জন্য একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে দিব মাংসটা একটু আধা সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনাটা খুলে নিচ্ছি। এই পর্যায়ে মাংসটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসটা আমার আধা সিদ্ধ হয়ে গিয়েছে। বাকিটা খিচুড়িতে যখন আমি দমে দেব তখন কিন্তু একদম পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
এখানে আমি 3 কাপ পরিমাণ ভাতের চাউল নিয়েছি আর ডাল নিয়েছি। এখানে মসুর ডাল নিয়েছি হাফ কাপ পরিমাণ, সেই সাথে আর বুট আর খেসারির ডাল নিয়েছি হাফ কাপ পরিমাণ। তো চাল ডালটাকে ভালোভাবে ধুয়ে এবং পানিটাকে ঝরিয়ে দিয়েছিলাম, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি আস্ত কিছু রসুন দিয়ে দিচ্ছি আর সেই সাথে দুটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন মাংসের সঙ্গে চাল ডালটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব আর এটাকে একটু 4-5 মিনিট ধরে এভাবে নেড়ে চেড়ে নিব। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো এখানে নর্মাল পানিটা দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা ভালো আসবে না, তো এখানে এর জন্য আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু ভাতের চাল, সেহেতু কিন্তু চাল ডাল মিলে পানিটাকে কিন্তু পরিমাপ করে দিতে হবে। তো আমি পানিটা কিন্তু পরিমাপ করে দিয়ে দিয়েছি। আস্ত 3-4টা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব আর চুলার আঁচটা হাই হিটেই থাকবে। 5-6 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই পর্যায়ে খিচুড়িটাকে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর আপনারা এখন এই পর্যায়ে কিন্তু লবণটাকে চেক করে নিতে পারেন। লবণটা যদি কম হয় তাহলে কিন্তু এই পর্যায়ে লবণটা দেওয়া যেতে পারে। আবারও ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে দিব। 10 মিনিট পর ঢাকনাটাকে আবারও খুলে নিচ্ছি। তো আবারও একটু চামচের সাহায্যে আমি খিচুড়িটা উপর নিচ করে দিচ্ছি। খিচুড়িটা আমার প্রায় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু অনেকটা ঝরঝরা হয়েছে। তো নেড়ে চেড়ে দিয়ে আমি আরও 5 মিনিটের জন্য খিচুড়িটাকে দমে দিয়ে দিচ্ছি। ঢাকনাটাকে খুলে নিচ্ছি। 5 মিনিট পরের অবস্থা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খিচুড়িটা দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারটাও একদম পারফেক্ট। আর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবার উপর নিচ করে দিব। একদম পারফেক্ট এবং ঝরঝরে একটি খিচুড়ি হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আমার মতো এইভাবে করে আপনারা খিচুড়িটা রান্না করলে আপনাদের খিচুড়ি কিন্তু একদম পারফেক্ট এবং ঝরঝরে হবে। দেখতে অনেক লোভনীয় হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এরকম ঝরঝরে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আশা করছি আমার আজকের এই সহজ এবং ঝরঝরে খিচুড়িটি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।